আসসালামু আলাইকুম, চলে আসলাম kashfiya Fabrics থেকে আমি মোহাম্মদ জাহিদ। তো আজকে আপনাদের জন্য কিছু কালেকশন করা হয়েছে, যেগুলো হলো একদম আড়ং বুটিক্সের উপরে কালেকশনগুলো করা হয়েছে। খুবই সুন্দর এবং কি মাথা নষ্ট করা ডিজাইন, খুবই কোয়ালিটিফুল ড্রেস, যেগুলো আমরা kashfiya Fabrics সব আপনাদের জন্য একদম অফারিং কালেকশন করেছি। আর এগুলো কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে আমাদের kashfiya Fabrics শপে। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আমরা এই কালেকশনগুলো করেছি আপনাদের জন্য। এত সুন্দর সুন্দর কালার এবং কি কত মানে একদম ইউনিক ডিজাইনের কালেকশনগুলো করেছি আপনাদের জন্য। তো আমাদের শপের লোকেশনটা আমি আগে বলে দিই। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটই হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের তৃতীয়তলাই হচ্ছে আমাদের এই kashfiya Fabrics shop. তো অবশ্যই তো আমরা এক এক করে আপনাদেরকে ডিজাইনগুলো দেখাই দিব, তো যেগুলো আমাদের রীতিমতো আমাদের kashfiya Fabrics শপে চলে আসছে। তো আমরা এক এক করে আপনাদেরকে ডিজাইনগুলো দেখাই দিব। ভাই, এই জলপাই কালার একটা ডিজাইনটা দেখাও তো। এগুলো কিন্তু আমাদের দুই দুইটা ডিজাইন চলে আসছে রীতিমতো আমাদের এই kashfiya Fabrics শপে। দেখেন ডিজাইনগুলো দেখেন, ওয়াও সেন অন্য জামাগুলো দেখেন, জাস্ট একদম মাথা নষ্ট করা একটা ডিজাইন। খুব সুন্দরভাবে আপনার ব্লকের উপরে কিন্তু এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা রয়েছে। আর এগুলা কিন্তু চূর্ণি প্রিন্টের ভিতরে থাকবে। আর এই যে দেখেন নিচের পাইপটা দেখেন কত সুন্দর উপরে কাচচুপির উপরে ডিজাইনটা করা রয়েছে। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আমরা এই কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি। আর এই যেটা হলো হাতা স্লিপের অংশটা, ফুললি আপনারা হাতা স্লিপ জুড়েও কিন্তু আপনারা প্রিন্ট পেয়ে যাবেন। আর এই যে ব্যাক সাইডটা দেখেন, ওয়াও সেন জলফি কালারের ড্রেসটা মানে মাথা নষ্ট করে একটা ডিজাইন। দোপাট্টাটা একটু দেখা দাও তো ভাইয়া, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আমরা এই কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি। দোপাট্টাটা দেখেন, পুরি সর্বনাশ কি দিচ্ছে kashfiya Fabrics। বাইরে ভাই একটু দেখেন, জাস্ট একদম মাথা নষ্ট করে একটা দোপাট্টা, ফুললি পাঁচ হাত লম্বা হবে। আর এটা কিন্তু পুরো দোপাট্টা জুড়ে কিন্তু প্রিন্ট করা থাকবে। আর এটা কিন্তু পিওর কটন ফেব্রিক্সের দোপাট্টাটা, আর এটা কিন্তু নামাজি একটা দোপাট্টা। আর এই যেটা হলো স্যালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন আপনারা। তো আমরা আরেকটা ডিজাইনের আপনাদেরকে ডিজাইন খুলে দেখাবো আপনাদেরকে। এই যে ম্যাজেন্টা কালারটা খুলে তো ভাইয়া, এটাও কিন্তু আপনারা এখানে কিন্তু দুই কোয়ালিটির এবং কি দুইটা প্রাইসের কালেকশন পেয়ে যাবেন। ওরে সর্বনাশ ভাইরে ভাই, দেখেন ম্যাজেন্টা কালারের ড্রেসটা একটু দেখেন জাস্ট, দেখছেন? এই যে দেখেন গায়ে ধরে দেখালে আপনারা বুঝতেই পারবেন। এই যে দেখেন জরি সুতার উপরে কাচুপি দিয়ে আপনার কত সুন্দরভাবে নিচের পাইপিংও কিন্তু কাজ করা রয়েছে। আর এগুলো কিন্তু আমরা আড়ং বুটিক্সের কালেকশন করেছি আপনাদের জন্য খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। ব্যাক সাইডটা একটু দেখাও তো ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু আপনার ব্লক প্রিন্টের কাজ করা থাকবে। দোপাট্টাটা একটু দেখাও, দোপাট্টাও কিন্তু একদম নামাজি দোপাট্টা থাকবে। আর এই দোপাট্টা কিন্তু আপনার একদম পাঁচ হাত লম্বা হবে। ওয়াও, ওরে সর্বনাশ কি দিচ্ছে kashfiya Fabrics একটু দেখেন ভাই রে ভাই, কত লম্বা একটা দোপাট্টা। আর এই যেটা হলো আপনার স্যালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন, এটা কিন্তু আড়াই গজের সেট থাকবে। আর এটার প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইস করেছি আমরা আপনাদের জন্য। খুবই চমৎকার এই কালেকশনগুলো। আর এগুলা কিন্তু আপনার মার্কেটে বিক্রি করে হলো সতেরোশো আঠারোশো করে, আমরা kashfiya Fabrics সব আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইস দিয়ে দিব আপনাদেরকে। এগুলার প্রাইস মাত্র আপনাদের জন্য এক হাজার করে। যার যে কটা ভাল লাগে আমাদের অনলাইনে দেওয়ার নাম্বারগুলোতে অবশ্যই সবাই অর্ডার করে নেবেন। আর এই যে তার পাশাপাশি যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা দুই সেট দুই সেট পেয়ে যাচ্ছেন বারোশো টাকায়, অনলি মাত্র বারোশো টাকায়। যার যে কটা লাগে আমাদের অনলাইন দেওয়ার নাম্বারগুলোতে সবাই দ্রুত করে অর্ডার করে ফেলবেন। আর আমাদের শপটিতে অবশ্যই সবাই ভিজিট করবেন। আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটই হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের তৃতীয় তলায় হচ্ছে আমাদের এই Kashfiya Fabrics শপ। তো সবাই ইনশাল্লাহ সবাই ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের নতুন কোনো ভিডিও পেতে আমাদের পেজটিকে আর অবশ্যই ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।